নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। গলার অবস্থা খুব একটা ভালো নেই, তাই কতটা কি তোমরা শুনতে পারবে আমার কথা কিংবা বুঝতে পারবে আমি জানি না। আমার মনে হচ্ছে একটু হলেও কিন্তু আমার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। আসলে এতটা পরিমাণে ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে, সেই সাথে গতকাল রাত্রেও জ্বর এসেছিল, আর এই যে আজকেও না জ্বর এসেছে। তবে গতকাল রাত্রে যেহেতু জ্বরের ওষুধ, গলা ব্যথার ওষুধ, মন্টেয়ার এলসি এগুলো খেয়ে রেখেছিলাম, তাই সকালবেলা উঠে খুব একটা সমস্যা হয়েছিল না। তবে কি বলো তো, একটু আলিস্যি লাগছিল, উঠতে ইচ্ছে করছিল না। ইচ্ছে না করলেও তো উপায় নেই বলো, সংসারের কাজগুলো করবেই বা কে, এগুলোকে তো আমাকেই করতে হবে। তাই ঝটপট উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি। ঘরের সামনেটাই আমি কিন্তু আর কি দৌড়ে ঘরে আমি কিন্তু জল দিয়ে নিয়েছি। আজকে যেহেতু উঠেছিলাম সকাল 6টায়, ছেলের স্কুল হচ্ছে 7টায়, তাই আমরা চা বলো কিংবা সকালের খাবার বলো কিছুই খেতে পারিনি। শুধুমাত্র ওকে একটু আমি দুধ খাইয়ে দিয়েছিলাম, দুধ খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। স্কুল থেকে এসে তারপর এই যে কাজকর্মগুলো করছি। আমার তো প্রত্যেক দিন অভ্যেস হয়ে গেছে দুধ চা খাওয়া, তবে আমার বর না দুধ চা খেতে পছন্দ করে না। ও আমাকে বলেছিল যে লিকার চা খাবে। তবে আমার ঘরে যেহেতু গ্রিন টি আছে, তো ভাবলাম যে না, ওকে আজকে একটু গ্রিন টি করে দিই। সেই মতো ওর জন্য গ্রিন টি করেছি, আর আমি কিন্তু দুধ চা করেছি। প্রেশার কুকারে বসিয়েছি ডাল সেদ্ধ, ঝটপট করে আজকে ডাল রান্না করব। আর এদিকে দেখো চাটাও আমি রেডি করে নিয়েছি। আর তারপরে কি করেছি বলো তো, মিটকেসটার ভেতরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আসলে আমার মিটকেসটার চারিদিকে হচ্ছে নেট দেওয়া, মানে দুটো থাক হচ্ছে নেট দেওয়া, সেই দুটো থাকের মধ্যে দিয়ে না মাকড়সা টাকড়সা ঢুকে যায়, তাই ওগুলোকে যদি একটু পরিষ্কার করে রাখি মাকড়সার জাল হওয়ার ভয় থাকে না। যাই হোক, চা নিয়ে সোজা চলে এলাম টেবিলে। আজ সকাল থেকে এতটা পরিমাণ গরম পড়েছে, সকালবেলাতেই কিন্তু আমরা ফ্যানটাকে চালিয়ে নিয়েছি। মনে হচ্ছে যদি একটু বৃষ্টি হতো তাহলে না একটু তৃপ্তি পেতাম আর কি। গল্প করতে করতে চা খাওয়ার পর কিন্তু আমি ভাতটাকেও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার ডাল সিদ্ধও হয়ে গেছে। আজকে খুব বেশি কিছু রান্না করব না, কেন কি শরীরটা বেশি একটা ভালো নেই। গতকাল রাত্রে না আমি রান্না করতে পারিনি। আমার বর গতকালকে হোটেল থেকে রুটি নিয়ে এসেছিল আর তড়কা নিয়ে এসেছিল, ছেলেকে সুজি করে খাইয়েছিলাম, তাই ওই যে তড়কা কিছুটা রয়ে গেছে। আর তার সাথে গতকালকে করেছিলাম না চিচিঙ্গা দিয়ে মাছের ডিম, সেটাও কিন্তু রয়ে গেছে। তাই আজকে আর বেশি রান্না করলাম না, একটু আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি ভাতের সঙ্গে, আর সেই সাথে মটরের ডাল রান্না করব।
আর এই দেখো, এবার কয়েকটা থালা বাসন নিয়ে সোজা কলে চলে এসেছি। সেই যে সকাল 6টায় জল দেওয়া শুরু করেছে, মোটামুটি 8টার সময় জল চলে যাচ্ছে। তাই বলতে পারো প্রত্যেক দিনের কাজকর্মগুলো করতে না একটু অসুবিধা হয়ে যাচ্ছে। যেমন এই থালা বাসনগুলো 8টার আগেই আমাকে ধুয়ে সারতে হচ্ছে, নাহলে 8টা 10 কিংবা 15 বেজে গেলে আর কিন্তু জল পাওয়া যাচ্ছে না, জানো। তবে এই কাজটা জল থাকতে আমি 9টার সময়ও করতে পারতাম, সেটা আর হচ্ছে না। বর গিয়েছিল একটু বাজারে, ছেলে তো স্কুলে রয়েছে, সেই ফাঁকে আমরা বাড়ির সমস্ত কাজকর্মগুলো করে সারতে চাইছি। এখানে একটু শুকনো কড়াইতে আমি জিরে ভেজে নিয়েছি। মটরের ডালের যদি একটু জিরে গুঁড়ো দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর এই দেখো মটরের ডালটা এখন আমি বসিয়েও দেবো। আর মটরের ডালে যেহেতু পাঁচফোড়ন সোমবারা দিতে হয়, তাই পাঁচফোড়ন সোমবারা দিয়ে ডালটাকে বসিয়ে দিলাম। আর এই দেখো ডালের কালারটা কিন্তু ভারী সুন্দর হয়েছে দেখতে, জানো তো। তবে কি বলবো বলো তো, লবণটা না একটু কম হয়ে গেছিলো। আসলে মাঝে মধ্যে লবণ টবণগুলো আমি চেক করে দিই না তো, তাই কোনো কোনো দিন তরকারিতে একটু বেশিও হয়ে যায় লবণ, আবার কোনো দিন কিন্তু একটু কমও হয়ে যায়। এ পর্যায়ে 3টে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। ছেলে যখন স্কুল থেকে আসবে তখন ওকে খাইয়ে দেবো, আর তাছাড়া বাদবাকি দুটো ডিম আমরা দুজন হচ্ছে সকালেই খেয়ে নেব। এই দেখো আমার ঘরের সামনে কিন্তু পর্দা অনেক দিন ধরে খোলা ছিল। আসলে পর্দার যে দড়িটা টাঙানো ছিল সেটা আমার ছেলে খুলে ফেলেছিল। আর আমার ক্ষেত্রে তো পর্দার দড়ি টাঙানো সম্ভবই নয়, তাই আমার বরকে দিয়ে আজকে কিন্তু দড়িটাকে টাঙিয়ে নিলাম। আসলে তখন দেখলে না আমার বর প্যাকেটে করে হাতে কি নিয়ে আসছে, ও গিয়েছিল বাজারে দড়ি কিনতে, সেই দড়িটা দিয়ে আমরা পর্দাটা লাগিয়ে নিয়েছি। আর পর্দা লাগানোর পর ঘরটা কিন্তু অনেক নতুন নতুন লাগছে। এখন যেহেতু আমার ছেলে 7টা থেকে 10টা পর্যন্ত স্কুল, স্কুলে টিফিনও দেয়, তাই টিফিন করার একটা চাপ রয়ে যায় মাথায়। তবে আজকে আর টিফিন দেওয়ার সময়ই পাইনি জানো, বাজার থেকে একটু কেক কিনে পাঠিয়ে দিয়েছি। আর তারপরে বাড়ি এসে কিন্তু কাজকর্মগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি। আজ অনেক দিন হলো খাটটাকে পরিষ্কার করা হয় না, কলিন দিয়েও পরিষ্কার করা হয় না, এমনিও শুকনো কাপড়ের সাহায্যে পরিষ্কার করা হয় না। তা দেখলাম ডাল তরকারি যখন হয়েই গেছে আর হাতেও যখন সময় আছে, তাহলে আমি খাটটাকে পরিষ্কার করে নিই। আসলে কি বলতো, হাতে সময় থাকলে কিংবা সময়ের গুরুত্ব যদি আমরা বুঝি কিংবা সময়কে যদি একটু মূল্য দিই আর সময়ের কাজগুলো যদি আমরা সময়েই করে নিতে পারি, তাহলে অনেকাংশে আমাদের কিন্তু সুবিধেই হয়। এই যে 15টা দিন যদি বাবার বাড়িতে গিয়ে না থাকতাম তাহলে কিন্তু আমার ঘরদোর এতটাও নোংরা হতো না। 15 দিনে মোটামুটি 3বার তো আমার খাট পরিষ্কার করা হয়েই যেত। আর আমি তো সেই গিয়ে বসেছিলাম, আর আশা আশির নাম নিচ্ছিলাম না। যাই হোক, গল্প করতে করতে আমি কিন্তু খাটটার কলিন দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি আর বিছানাটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখেছো, আমার এই বিছানাটা আমার ঘরের সবচেয়ে একটা প্রিয় অংশ। না, পুরো ঘরটাই আমার কাছে অনেক সুন্দর, অনেক প্রিয়, তবে বিছানাটা যেন আমার একটু বেশি ভালো লাগে যদি সেটা গোছানো থাকে। আর যদি বিছানা গোছানো না থাকে রীতিমতো না আমার মাথা বিগড়ে যায় বলতে পারো।
আসলে কি বলতো, আমি ঘরের প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি। যাই হোক, বিছানাটাকে গুছিয়ে নিয়ে এখন খাটের সাইডগুলোকে মুছে নিচ্ছি। আসলে আমার বক্স খাটের এই সাইডগুলো যদি না মুছি, আমার ছেলে কিন্তু সাইডেও ড্রয়িং করে রাখে। আর বক্স খাটের পেছনের দিকটাতে তো ও যেতে পারে না, তাই পেছনের দিকটা আর ড্রয়িং করতে পারে না। পেছনের দিকটা যদিও ড্রয়িং করতে পারতো, ও বেশি আনন্দ পেত। কেন কি আমার খাটের যে ঘাড়ি, তার পেছনের দিকে অংশটা অনেক বড় আর অনেক খোলামেলা, জানো তো। চলো, মোটামুটি আমার খাট মাট পরিষ্কার করাও হয়ে গিয়েছে। গতকালকে তোমাদেরকে বলেছিলাম না যে আলমারি ক্লিনিং করব, আজকে আর আলমারিটাকে পরিষ্কার করলাম না। এই ফুল ঝাড়ুটা দিয়ে আলমারিটাকে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। আর এই দেখো, এই হ্যাঙ্গিং বার্ডটা আগে আমার ঘরে কিন্তু ঝোলানো ছিল, তখন খুব একটা বেশি ভালো লাগছিল না, তাই আলমারির হ্যান্ডেলের সঙ্গে ওটাকে ঝুলিয়ে রেখেছি। হ্যাঙ্গিং বার্ডটা না হাওয়া আসলে কি সুন্দর দোলে আর বেশ ভালো লাগে। চলো, বক বক তো করেই যাচ্ছি ভিডিওর এই পর্যায়ে, তাহলে একটা কথা বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। গল্প করতে করতে ঘরের কাজ তো কমপ্লিট করেছি, আর এই যে এখন সকালের জলখাবারটা কিন্তু রেডি করেছি। আজকে সকালবেলা জলখাবারে করেছি কিন্তু ওটসের খিচুড়ি। আসলে আমার বড় মানা করেছে আমাকে যে সকালবেলা যেন আমি ভাত না খাই। আমি না আগের থেকে অনেকটা হেলদি হয়ে গেছি, আর যেহেতু আমার পিসিওডি পিসিওএসের সমস্যা আছে, তাই হেলদি হলে না আমার সত্যি ভীষণ সমস্যা হয়, জানো তো। তাই এখন থেকেই বড়সড় কিছু সমস্যা হওয়ার আগে নিজের জীবনযাত্রাটাকে একটু হলেও কন্ট্রোলে আনার চেষ্টা করছি। আর জানোই তো যে পিসিওডি পিসিওএস হলে কত রকম নিয়ম মেনে চলতে হয়। আবার ভাবছি সেই পুরানো রুটিনেই কিন্তু ফেরত যাব। সমস্ত তরকারিগুলো মিটকেসে আমি রেখে দিলাম, আর এ পর্যায়ে সোজা এ ঘরে চলে এলাম। দেখো, পর্দা লাগানোর পর সত্যি ঘরের সামনেটা না অনেকটা সুন্দর লাগছে। এখন ঘরে তালা দেব। আর ঘড়ির কাঁটায় এখন মোটামুটি বাজছে 9:45। হ্যাঁ, 9:45টাই বাজছে। আর এই সময় এখন আমরা বেরিয়ে যাব ছেলেকে আনতে। ছেলের স্কুল ছুটি হবে 10টার সময়। আগে জানো তো, এই ঘরটাকে আলগা করেই রেখে যেতে পারতাম, শিকল টানলেই হয়ে যেত। তবে এখন যা দিনক্ষণ পড়েছে, কোথাও বেরোলে ঘরে তালা না দিয়ে কোনো উপায়ই থাকে না। তবে ফ্যানটাকে বাইরে রেখে গেলাম, কেন কি যাবো আর ঝটপট চলে আসবো। চলো তাহলে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।